ন্যায় বিচার কি কেবল ক্ষমতাবানদেরই অধিকার? দরিদ্র মানুষের জীবনের মূল্য কি শুধুই সংখ্যার হিসেব? বার্টোল্ট ব্রেখটের কালজয়ী নাটক the exception and the rules দর্শককে ঠিক সে প্রশ্নগুলোই করে। মঞ্চে নাটকটির এবার বাংলা রূপ আনছে প্রাচ্যনাট। ব্যতিক্রম ও নিয়ম নামে এই অনুবাদ করেছেন শহীদুল মামুন, নির্দেশনা দিয়েছেন আজাদ আবুল কালাম।
কেউ আসলে আমি তার পায়ের শব্দ শুনতে চাই। আসল কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলবি।
বার্টোল্ট ব্রেখট জার্মান নাট্যকার, যার নাটকে থাকে সমাজ, রাজনীতি আর মানুষের অস্তিত্বের চিরন্তন প্রশ্ন। তারই এক অনবদ্য নাটক ব্যতিক্রম ও নিয়ম। সম্প্রতি শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ থিয়েটার হলে নাটকটি মঞ্চায়িত হয়। একটা সফরকে ঘিরে আবর্তিত ব্যতিক্রম ও নিয়ম এর গল্প। এই সফরের যাত্রী একজন বণিক, এক দরিদ্র কুলি এবং একজন স্থানীয় পথপ্রদর্শক। পথ চলতে চলতে ব্যবসার চুক্তিতে পৌঁছাতে মরিয়া বণিক হয়ে ওঠেন সন্দেহপ্রবণ ও আত্মকেন্দ্রিক। এক পর্যায়ে ভুল বোঝাবুঝির জেরে গুলি করে বসেন দরিদ্র কুলিকে। নাটক শেষে দর্শকদের চোখে মুখে ছিল নীরব এক আলোড়ন। ভাবনার ভার যেন নামছিল না সহজে। ব্রেখটের নাটক দর্শকদের শুধু বিনোদন দেয়নি, দিয়েছে একটা মানবিক প্রশ্ন।
এক্সিস্টিং যে সিচুয়েশনটা আমরা আছি সেটার মধ্যেও নাটকটার যথেষ্ট রিফ্লেকশন আছে।
বিচারটা ন্যায় বিচার হয়নি, সেটা দর্শকদের ভিতরে কি যেন এটা আন্দোলনটা আসে।
স্বার্থান্বেষী শোষকদের যে বিষয়টা তুলে ধরা হয়েছে এটা খুব ভালো লেগেছে।
সবারই তো ভিন্নতা থাকে, সবাই তো আর একই ধাঁচের হয় না, এই জন্য তো আমরা মানুষ। সো এই কনসেপ্টটা আমার খুব ভালো লেগেছে।
একদিকে ক্লাসিক নাট্যকারের লেখা, অন্যদিকে এ সময়ের শিল্পীদের অভিনয়, দুটির সেতুবন্ধনে উজ্জ্বল হয়ে ওঠে মঞ্চ। থিয়েটার এখানেই জীবন্ত, যেখানে নাটক কাঁদায়, ভাবায় আর জাগায়।
যাদের অনেক অর্থ আছে, যাদের পাওয়ার আছে, তারাই কিন্তু সবসময় কোথাও না কোথাও গিয়ে বিজয়ী হয়ে যায়। কিন্তু নিচু শ্রেণীর মানুষ যারা আছেন, যারা শোষিত নিপীড়িত, তারা কিন্তু কখনো মানে জাস্টিসটা পায় না, ন্যায় বিচারটা পায় না। তো আমরা ওই জিনিসটাই এখানে বলতে চেয়েছি।
পরিচালক নাট্যকারের বক্তব্যকে শুধু ভাষায় নয়, দৃশ্যতেও রূপ দিয়েছেন। সংবেদনশীল অভিনয় আর দৃঢ় নির্দেশনায় উঠে এসেছে নির্যাতন, প্রতিরোধ আর মানবতার করুণ গল্প।
বিরাট বড় বৈষম্য হয় আইনের ক্ষেত্রে, মানুষের অধিকারের ক্ষেত্রে। তো এটা আমার কাছে খুব রেলিভেন্ট মনে হয়েছে, সমসাময়িক মনে হয়েছে। এবং ব্রেখটের নাটকের একটা বিষয় আছে যে ভীষণ রাজনৈতিক নাটক এবং বেশিরভাগ নাটকই হচ্ছে শোষিত মানুষের পক্ষে।
আলো, ছায়া আর সংলাপে বোনা এক আর্তনাদ, যা প্রশ্ন তোলে, উত্তর নয়। শিল্প যদি প্রতিবাদের ভাষা হয়, তবে এই মঞ্চ তার জীবন্ত প্রমাণ। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.